সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো আজকে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা 18 আগস্ট 2023। তো প্রথমে আমরা দেখে নিব বাংলাদেশ বিমান বাহিনী। তো বাংলাদেশ বিমান বাহিনী থেকে কিন্তু এখানে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। যারা এসএসসি কমপ্লিট করেছেন, গ্রেডের দিক দিয়ে যদি কমও থাকেন অ্যাপ্লাই করতে পারবেন। এরপর আমরা দেখে নেব পূবালী ব্যাংক। পূবালী ব্যাংক থেকেও কিন্তু একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে দুইটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, পদসংখ্যা 40 জন। এরপর আরেকটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী। তো বাংলাদেশ নৌবাহিনী থেকেও মোটামুটি বড় একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আপনার জাহাজের ক্যাপ্টেন, এয়ারক্রাফট পাইলট, নৌ কমান্ডো এবং সাবমেরিন পদে লোক নেওয়া হবে। তো ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব, এখানে সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে সবগুলোর পুরো ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে কিন্তু আপনি চাইলে পুরো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এছাড়া আপনি ডিটেলে যদি আরও সার্কুলার দেখতে চান তাহলে আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে কিন্তু আপনার বর্তমান চলমান যত নিয়োগ রয়েছে সবগুলোই কিন্তু দেখতে পাবেন। এবং সেই সাথে সাপ্তাহিক পত্রিকার যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। এরপর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা 27 জন। Power generation company Bangladesh limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 143 জন। মাইক্রো ক্রেডিট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা 8 জন এবং ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 1 থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 17 জন। চাটমোহর পৌরসভা কার্যালয় পাবনা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা 10 জন। আর্মি মেডিকেল কলেজ বগুড়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 5 জন এবং জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 18 জন। সাউথ ইস্ট ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এবং একটি বিষয় আমি আবারও ছোট্ট করে স্মরণ করিয়ে দেব যে বর্তমানে কিন্তু একাধিক কিন্তু ব্যাংকের সার্কুলার রয়েছে অভিজ্ঞতা ছাড়া, এবং সাউথ ইস্ট ব্যাংক এটা কিন্তু অভিজ্ঞতা ছাড়া। তো আপনি যদি অভিজ্ঞতা ছাড়া যদি ব্যাংকের সার্কুলারগুলো দেখতে চান আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে কিন্তু আপনি অভিজ্ঞতা ছাড়া কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এবং সেই সাথে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা 16 জন।
কর কমিশনের কার্যালয় কুমিল্লা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 31 জন। এবং ব্র্যাক ব্যাংক লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। ব্র্যাক ব্যাংকের পুরো ভিডিওটি যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে চলে যাবেন। এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 5 জন। মধুমতি ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। মধুমতি ব্যাংকের সার্কুলারটি যদি দেখতে চান তাহলে চ্যানেলে চলে যাবেন। এখন আমি সর্বশেষ পেজটিতে চলে যাব। মা ও শিশু কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 550 জন। এই সার্কুলারটি ভুয়া। এই সার্কুলারে ভুল করেও আপনারা আবেদন করতে যাবেন না এবং কোনো ধরনের কোনো আর্থিক লেনদেন করবেন না। আমি আবারও বলছি যে এই সার্কুলারটি ভুয়া, এই সার্কুলারটি থেকে বিরত থাকুন। এবং সেই সাথে Bangabandhu cantonment public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে। যমুনা ফিউচার পার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা 75 জন। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। আকিজবিড়ি ফ্যাক্টরি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। প্রাইম মেডিকেল কলেজ রংপুর থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। Bangladesh overseas employment and services থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 49 জন। মাগুরা থেকে নিয়োগ দেওয়া হয়েছে। মিনার প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ঢাকা মডার্ন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বসুন্ধরা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং ল্যাবরেটরিজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আবুল কায়ের টোবাকো থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। ফার্স্ট ম্যানেজমেন্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সর্বশেষ ওরিয়ন ফার্মা থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব এই সপ্তাহের টপ 3টি সার্কুলার। এই সপ্তাহের টপ 3টি সার্কুলার মধ্যে একে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী, এখানে অসংখ্য লোক নেওয়া হচ্ছে, এবং দুয়ে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী এবং তিনে রয়েছে পূবালী ব্যাংক। আশা করি এই সপ্তাহের সার্কুলারগুলো বুঝতে পেরেছেন এবং সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।